আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। আমরা আমাদের নতুন একটা বাসায় মুভ হচ্ছি এই বাসা থেকে। তো অনেক বড় একটা গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে করে আমাদের সব জিনিসপত্র নতুন বাসায় নিয়ে যাচ্ছি আর কি। তো আজকে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি।
আমরা এই বাসাটা এই বাসাটা ছেড়ে দিচ্ছি, ছেড়ে নতুন একটা বাসায় যাচ্ছি। তো বাসাটা পুরো একটু ভিডিও করে স্মৃতি হিসাবে রাখছি আর কি। এখানে আমাদের অনেক হচ্ছে স্মৃতি জড়িয়ে রয়েছে। এটা হচ্ছে আমার বেডরুম। এই যে এটা হচ্ছে আমার বেডরুম ছিল, এদিকে ওয়াশরুম, এদিকে একটা বেসিং আছে, এদিকে হচ্ছে ওয়াশরুম, এখানে শাওয়ার। এই বাসাটা লাস্টবারের মতো ভিডিও করে নিচ্ছি আর কি, স্মৃতি হিসাবে থাকার জন্য। এখানে আমার অনেক স্মৃতি, অনেক আবেগ জড়িয়ে রয়েছে এই বাসাতে। এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে তিশামণির রুম। এটা হচ্ছে ফাহিমের রুম। এই বাসা থেকে আমরা নতুন একটা বাসায় মুভ হচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ফাহিম। এদিকে হচ্ছে কিচেন, সব কিছু সামান নিয়ে গেছি আমি। যেখানে কিচেন, এখানে আমরা প্রায় ষোলো মাস ছিলাম। এটা কিচেন, সব কিছু ক্লিন করে আমরা আজকে চলে যাচ্ছি এই বাসা থেকে। এটা হচ্ছে স্টোর রুম। তো এটা হচ্ছে ওয়াশরুম। ফাহিম তিশামণি এখানে।
আমরা সবাই ক্লিন করছি আমাদের পুরোনো বাসা।
হ্যাঁ,
সবাই এই যে আসলাম সিক্স ও ক্লক, এখন কয়টা বাজে? এখন বারোটা বাজে।
ও এখন
ছয় ঘন্টা, ছয় ঘন্টা আমরা এই যে পুরোনো বাসা ক্লিন করে দিছি। যেহেতু আমাদের এই যে এই বাসার মালিকটা অনেক ভালো মনের মানুষ।
আমরা অনেকদিন ছিলাম এখানে, এই বাসাটাকে আমরা মিস করব না।
আজকে চাবিটা বুঝে দেবো আর কি।
তিশা ফাহিম,
অনেক অনেক মিস করবো আমরা।
আমরা নিউ বাসায় যাচ্ছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমাদের বাসা হ্যাঁ, সবগুলাই ক্লিন হয়ে গেছে অলমোস্ট।
দেখো এগুলো দেখো ক্লিন করে হয়ে গেছে সব।
আজকে আমরা মুভ হচ্ছি।
ওই আমাদের সামানগুলো দেখো, এগুলো আমাদের সামান টুকটাক ছিল, এগুলো নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এই যে টুকটাক সামান ছিল।
এই সামানগুলা আমরা নিয়ে যাচ্ছি সাথে করে, যেহেতু আজকে চলে যাচ্ছি আর আসবো না। তো এই বাসাটাকে ভীষণ ভীষণ মিস করব। আমাদের মন খারাপ আসলে বাসাটার জন্য। অনেক দিন ছিলাম, মায়া বসে গেছে। তো সো গাইস, আমাদের নতুন বাসাটা দেখতে কেমন তা আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।